আমাদের মহিলাদের সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু অনেকটাই পরিশ্রম করতে হয়। আমরা যদি একটু tips আর বুদ্ধি খাটিয়ে আমাদের প্রত্যেক দিনের কাজগুলো করি তাহলে খুব দ্রুত শেষ করতে পারবো। চলুন আজকের এমনই কিছু tips আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক ডুপ্লিকেট চাবি থাকে। ধরুন একটি চাবির তো অনেকগুলো চাবি থাকে একটি তালার, হয়তো এক্সট্রা চাবিগুলো এক্সট্রা কোনো রিং থাকে না, এখানে সেখানে রেখে দিলে চাবিগুলো হারিয়ে যায়। সেক্ষেত্রে আমাদের বাড়িতে মহিলাদের এই ধরনের অনেক পুরনো চুলের গার্ডার কিন্তু থাকেই। চুলের একটি গার্ডার নিয়ে এইভাবে আপনারা চাবির মধ্যে ঢুকিয়ে নিন। খুব সহজেই চাবিটাকে যে কোনো জায়গায় আপনারা ঝুলিয়ে রাখতে পারবেন। দেখুন চাবির রিংয়ের মতো হয়ে যাবে, আর চাবিটা নির্দিষ্ট জায়গায় রাখলে হারিয়ে যাওয়ারও কিন্তু কোনো রকম সম্ভাবনা থাকবে না। চলুন পরের tips টি দেখে নিই। অনেক সময় দেখা যায় আমরা ডিম ছাড়াতে যাই, ডিমটা ঠিকঠাক মতো ছাড়ানো যায় না। ডিমটা হয়তো কোথাও ভেঙে ভেঙে খানিকটা অংশ ডিমের খোসার মধ্যে থেকে যায়। সেক্ষেত্রে আপনারা যদি একটি চামচ নেন, চামচের সাহায্যে ডিমের খোসা ছাড়ান, দেখবেন ডিমটা খুব সুন্দরভাবে খোসা ছাড়ানো হবে। এমনকি ডিমের খোসার সঙ্গে ডিম ভেঙে ভেঙে উঠে আসবে না, ডিমটা তো নষ্ট হবেও না, সেই সঙ্গে ডিমটা সুন্দরভাবে ছাড়ানো যাবে। এই দেখুন আমি ছাড়িয়ে দেখিয়েছি কত সুন্দরভাবে ছাড়িয়ে নিলাম। ঠিক এইভাবে আপনারা কিন্তু ডিম যারা নতুন রান্নাবাড়ি করছেন খোসা ছাড়িয়ে দেখবেন খুব সুন্দরভাবে ছাড়ানো যায় বন্ধুরা, ডিমও নষ্ট হয় না আর খুব দ্রুত এই কাজটি করে নিতে পারবেন।
tips গুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু এই tips গুলি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি উপকার পাবেন।
পরের tips টি চলুন দেখে নিই। আমরা অনেক সময় বাজার থেকে এই ধরনের মাছ কিনে নিয়ে আসি। এই দেখুন মাছগুলো একেবারেই জ্যান্ত। বিশেষ করে এই ধরনের জ্যান্ত মাছ আর বিশেষ করে কাঁটাযুক্ত মাছ কাটতে গেলে আমাদের হাতের মধ্যে এই ট্যাংরা মাছ, কই মাছ, এই ধরনের মাছগুলো জ্যান্ত অবস্থায় কাটতে গেলে আমাদের হাতে কিন্তু কাঁটা ঢুকে যায় বা কাঁটা ঢুকিয়ে দেয়। তাই সহজভাবে কোনো রকম বটি ছুরি ছাড়াই কিভাবে কাটতে পারবো চলুন দেখে নিই। সবার প্রথমে একটি পাত্রের মধ্যে মাছগুলোকে নিয়ে নিয়েছি। মাছগুলোর মধ্যে নুন দিয়ে আমি ভালো করে নুনটাকে লাগিয়ে 10 মিনিট ঢেকে রেখেছিলাম। 10 মিনিট ঢেকে রাখলেই দুটো সুবিধা হবে, মাছের মধ্যে যে বিজল পদার্থ আছে সেটা যেরকম উঠে যাবে, জ্যান্ত মাছগুলো দেখবেন একেবারে নিস্তেজ হয়ে যাবে। এইভাবে নুন মাখিয়ে 10 মিনিট রেখে দিন। এবার আমি কই মাছের ক্ষেত্রে ওই tips টি অ্যাপ্লাই করবেন, খুব ভালো হবে, কাটতে সুবিধা হবে। দেখুন আমি এবার ভালো করে ধুয়ে নিয়েছি। এখনও কিন্তু দেখুন মাছটা জ্যান্ত রয়েছে মাছগুলো। এবার আমি এখানে একটি কাঁচি নিয়ে নিয়েছি। আমরা এইভাবে যদি কাঁচির সাহায্যে মাছের যে দুপাশের শক্ত কাঁটাটা থাকে সেটা কেটে নিতে পারি, মাছের ডানা কানকো লেজ কেটে নিতে পারি, খুব দ্রুত কিন্তু মাছ কাটা হয়ে যায়। এইভাবে ছুরি বটির কোনো প্রয়োজন পড়ে না, যে কোনো জায়গায় বসে দাঁড়িয়ে আপনারা মাছটা কেটে নিতে পারবেন। আর এইভাবে মাছ কাটলে দেখবেন ছুরি বটির থেকেও খুব দ্রুত আপনারা মাছটা কেটে নিতে পারবেন। আমাদের অনেকেরই পেট দিয়ে মাছের নোংরা বের করতে গেলে পেটটা অনেকটা ফাঁকা হয়ে যায়, দেখা যায় মাছের পেটে ডিম থাকলে সেই ডিমটা ভাজতে গেলে বের হয়ে যায়। তাই এইভাবে কানকোর দিক দিয়ে আপনারা মাছের পেটের নোংরাটা বের করবেন, তাহলে দেখবেন যেই সব মাছের পেটে ডিম রয়েছে সেই সব মাছের পেটের ডিমগুলো কোনোভাবেই মাছ ধুতে গেলে বা মাছ ভাজতে গেলে বের হয়ে যাবে না। আর যারা নতুন গৃহিণী এইভাবে মাছ কাটবেন ছুরি বটি ছাড়াই, দেখবেন খুব দ্রুত কাটতে পারবেন, হাত কেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। এই ধরনের যে মাছগুলো হয়, বিশেষ করে ট্যাংরা মাছ বা বোয়াল মাছ, এই মাছের গায়ে না একটা স্লিপারি পদার্থ থাকে আর কালো কালো থাকে, দেখতে অনেকেই ঘৃণা পায়। তাই একটি বোতলে ঢাকনা নিয়ে এইভাবে একটু কাচিয়ে নেবেন। ওপরে আঁশ থাকে না, কিন্তু কালো একটি যে অংশ থাকে, এইভাবে ঢাকনা দিয়ে একটু টেনে নিলেই সে কালো অংশটা খুব সহজেই উঠে যায়, মাছ একেবারে পরিষ্কার হয়ে যায়। ভালো লাগলে tips টি ট্রাই করতে ভুলবেন না। আমাদের বাড়িতে যে এই ধরনের ডাল কাটা থাকে, এই ডাল কাটাটা আমরা ডাল ঘোটা ছাড়াও দুটো কাজে ব্যবহার করতে পারি। অনেক সময় আমরা কিছু রান্না করতে যাই, কোনো কিছু মাছ বা কিছু ভাজতে যাই, লুচি টুচি ভাজতে যাই, বুঝতে পারি না তেলটা ঠিকমতো গরম আছে কি না। তা এই দেখুন ডাল কাটাটা আমি দিয়ে দিয়েছি, কীরকমভাবে ফেনা বা বাবলস উঠে আসছে, এর থেকে বুঝবেন তেলটা আপনাদের পারফেক্ট গরম হয়েছে কোনো কিছু ভাজা করার জন্য। এরপর আপনারা কোনো কিছু ভাজা করলে বা মাছ ভাজলে, লুচি ভাজলে খুব সুন্দর লুচিও ফুলে উঠবে। আর যদি আপনারা মাছ ভাজেন, দেখবেন মাছ কখনোই কড়াইতে লেগে যাবে না। যারা অনেক দিন ধরে রান্নাবাড়ি করি তারা তো আমরা জানি যে তেল গরম হয়েছে কিনা। যারা নতুন গৃহিণী তাদের জন্য অনেক সময় খুবই অসুবিধা হয়, দেখা যায় বুঝতে পারি না তেল গরম হয়েছে কিনা, তখন নরম মানে কম গরম তেলে দিলে মাছ লেগে যাওয়ার সম্ভাবনা থাকে কড়াইতে।
পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় এই ধরনের মাছগুলো আমরা বারবার ধুতে থাকি, মাছের থেকে দেখা যায় লাল জল বের হতেই থাকে আর আমাদের খুবই খাটনি করতে লাগে। সকালে অনেক সময় ব্যস্ততার মাঝে এই কাজটাও খুব কঠিন বলে মনে হয়। তাই এই ধরনের মাছের থেকে লাল জল দূর হবে, বিজল পদার্থটাও চলে যাবে। মাছের মধ্যে দিয়ে দিন কিছুটা পরিমাণ নুন। নুন দিয়ে মাছটাকে খুব ভালো করে এইভাবে একটু ডলে নিয়ে নর্মাল জল দিয়ে ধুয়ে নেবেন। এই দেখুন আমি একটুখানি ডলে নিয়েছি মাছটাকে। এই দেখুন লাল নোংরা জল আর বিজল পদার্থটা বের হয়ে গেছে। এবার নর্মাল জল দিয়ে এক দুবার ধুয়ে নিলেই মাছ আমাদের একেবারে পরিষ্কার হয়ে যাবে। রুটি আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। অনেক সময় কি হয়, বেলন চাকি আমরা ধুয়ে দিই, ভেজা থাকে, বেলন চাকি দিয়ে রুটি বেলতে পারি না, বা অনেক সময় হয় আমাদের হাতের কাছে বেলন চাকিও থাকে না। আমি প্রত্যেককে বলছি না এই টিপসগুলি অ্যাপ্লাই করার জন্য, যাদের প্রয়োজন তারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। কোনো রকম বেলন চাকি ছাড়াই একটি থালার ওপর আমি রুটি তৈরি করার এখানে লেচিটা নিয়ে নিয়েছি। যে ডাল কাটা থাকে আমাদের বাড়িতে, তার যে এই অংশটা থাকে না, মানে ডান্ডির অংশটা, এইভাবে ধরে আমরা দেখুন পারফেক্ট রুটি তৈরি করে নিতে পারি, মানে রুটি বেলে নিতে পারি। হয়তো আপনার রুটিটা পারফেক্ট গোল হবে না বন্ধুরা, কিন্তু রুটি আপনার তৈরি হয়ে যাবে, কোনো রকম বেলন চাকির প্রয়োজন পড়বে না। আপনারা যত বড় করতে চান তত বড় করে রুটিটাকে এখানে আপনারা বেলে নিতে কিন্তু পারবেন। এই দেখুন কত সুন্দরভাবে বেলন চাকি ছাড়াই এখানে আমার রুটিটা বেলা হয়ে গেছে। ভালো লাগলে আইডিয়াটি আপনারাও ট্রাই করে দেখতে পারেন। অনেক সময় আমাদের অনেকেরই লুচি, আমরা যে লুচি ভাজি, লুচিটা পারফেক্ট গোল হয় না, আর লুচি মানে বেলতে গেলে অসুবিধা হয়। তাই আমাদের বাড়িতে যে টিফিন কারির ঢাকনা থাকে বা টিফিন কারি নিয়ে নেবেন। এখানে আমি একটি মজবুত দেখে পলিথিন নিচ্ছি। আপনারা চাইলে তেলের প্যাকেট বা দুধের প্যাকেট এই জাতীয় প্যাকেট ব্যবহার করতে পারেন। প্যাকেটটার ভেতরে আমি ভালো করে একটু তেল হাতে লাগিয়ে এইভাবে নিয়ে নিয়েছি। এবার কি করব, লুচি তৈরি করার যে লেচি সেটাকে প্যাকেটের ঠিক মাঝখানে এইভাবে রেখে নিচ্ছি।
আর আমি যে ঢাকনাটা নিয়েছি, এইভাবে ঢাকনাটাকে রেখে এইভাবে হালকা করে চাপ দিতে থাকব। পারফেক্ট গোল লুচি আমাদের তৈরি হয়ে যাবে বেলন চাকি ছাড়াই। এমনকি বেলন চাকির থেকেও খুব দ্রুত আপনারা এইভাবে কিন্তু লুচি তৈরি করে নিতে পারেন। আপনারা যত বড় করতে চান এইভাবে হালকা করে চাপ দেবেন, আর দেখুন বড় হয়ে গেল। কত সহজেই লুচিটা এখানে আমাদের তৈরি হয়ে গেল, একেবারে পারফেক্ট। কোনো রকম বেলন চাকির এখানে কিন্তু আমাদের প্রয়োজন পড়ল না, শুধু একটি ঢাকনা আর একটি পলিথিনের সাহায্য।
বন্ধুরা, এই টিপসগুলি অ্যাপ্লাই করে আপনারা কেমন রেজাল্ট পেলেন অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্টে জানাবেন। আপনারা যারা ফার্স্ট আমাকে কমেন্টে জানাবেন তাদের কমেন্টটা আমি প্রথমেই পিন আপ করব।